সম্মানিত দর্শক, রাতের বেলা ঘর ঝাড়ু দিলে কি হয় এবং রাতের বেলা হাতের নখ কাটলে কি হয়, আজকে খুবই সংক্ষিপ্তভাবে এই দুইটি প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দর্শক, আমরা প্রথমে বলে নিচ্ছি যে রাতের বেলা ঘর ঝাড়ু দিলে কি হয়, এ ব্যাপারে ইসলাম কি বলে। দেখেন, লোক মুখে প্রচলিত আছে যে মানুষ বলে থাকেন রাতের বেলা যদি ঘর ঝাড়ু দেওয়া হয় তাহলে ওই ঘরের মধ্যে সাংসারিক অভাব দেখা দেয়, সাংসারিক সংকট দেখা দেয়, সংসারের ভিতরে অভাব এসে যায় এবং ওই ঘরের মধ্যে বরকত কমে যায়, এমন কথা লোকমুখে প্রচলিত আছে। আরও বলে থাকেন যে ওই ঘরে অমঙ্গল হয়। তো যাই হোক, এগুলো হচ্ছে মানুষের মুখের বলি, এগুলো হচ্ছে স্পষ্ট রসম রেওয়াজ। আমরা যদি কোরআন হাদিস গভীরভাবে ঘাঁটি এবং বড় বড় স্কলারদের বক্তব্য আমরা শুনি, তাহলে আমরা স্পষ্টভাবে জানতে পারি যে রাতের বেলা ঘর ঝাড়ু দেওয়ার ব্যাপারে লোকমুখে যে কথাগুলো প্রচলিত আছে এগুলোর সাথে ইসলামের ন্যূনতম সম্পর্ক নেই। সুতরাং এগুলো কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না, এগুলো হিন্দুদের আকীদা বিশ্বাস। সম্মানিত দর্শক, ঠিক একইভাবে রাতের বেলা নখ কাটাকে মনে হয়, রাতের বেলা যদি নখ কাটা হয় তাহলে তার অমঙ্গল হয়, তার ভবিষ্যতে কোনো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হয়, এমন কথা লোকমুখে প্রচলিত আছে। এটার ক্ষেত্রেও একই বিষয় যে এগুলোর সাথে ইসলামের সম্পর্ক নেই। এরকমভাবে আরও অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আমরা, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আলোচনা করে থাকি। সুতরাং এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো যদি আপনার কাছে একটু মনোপুত হয়, আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য সুস্থতার এবং ভালো থাকার দোয়া কামনা করে, দোয়া করে আজ এখানেই শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।